একটা দিয়ে একদিন লিখে একটা দিয়ে একদিন, হ্যাঁ, একটা দিয়ে একদিন প্লাস্টিক কার্ড বৃষ্টি ভিজলে কিচ্ছু না। হ্যাঁ স্যার।
মাথা উপরে। কই লিবেল, কই লিবেল?
বারবার বাকি দুই দুই কোটি বাড়িছে না, বাইরে গেছে গাড়ির ভিতরে।
এর ভিতরে।
হুম, বার কর পালা।
দোতলা, দোতলা, দোতলা।
গেট বন্ধ করি। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, সব সব তোলো। দাঁড়া দাঁড়া দাঁড়া, লোক তোলো, লোক তোলো।
এদিকে এদিকে এদিকে।
সব এদিকে, সব।
এই এক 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 থাক, সব এক থাক।
লাড়ি লো, লাড়ি লো, লাড়ি লো।
থামলে।
সব তোলো, সব তোলো, সব লো।
আর আছে আর কিছু নাই তো?
খাতা খাতা মোবাইল টোবাইল সব তোলো।
আরে এটা এটা দাও, এটা দাও, এটা দাও, এটা দাও, এই এটা দাও।
হুম, উঠ উঠ উঠ, দাঁড়া তাড়াতাড়ি। ওই আছে তোমার।
লো লো লো, সব লো, লো, লো। একটা একটা করে, একটা একটা করে, একটা একটা করে, একটা একটা করে,
বার কর, সব বার করে না, পালা।
এনে মাস বিডো।
একটা একটা করে যা আছে, মোবাইল, টাকা, ফলো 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 ফলো।
হুম, পালা, সব পালা।
এই মহিলা আছে, এই মহিলা, এই মহিলা, মহিলা, মহিলা দে, মহিলা, মহিলা, মহিলা,
এ মোবাইল লুকাইছে, লুকাইছে, লুকাইছে মোবাইল। বাইর করো, বাইর করো, বাইর করো।
এই মহিলা দে, মহিলা।
আজকে বিকালবেলায় আমাদের কাছে গোপন সংবাদের ভিত্তিতে একটি খবর এসেছে, ধ্বজনগর গোয়ালগাঁও এর একটি নির্জন স্থানে একটি জুয়ার আসর বসেছে। এই খবর পাওয়া মাত্র O C R K Pur P S inspector Babul Das স্যারের নেতৃত্বে আমি S I S I Tapan Kumar Ghosh, S I Sourav Saha, S I Shyamal Majumdar এবং পিএসএ স্টাফ মিলিয়ে আমরা অভিযানে বের হই এবং এই ঘটনাস্থল হইতে ছয়জন লোককে আমরা অ্যারেস্ট করি। তাদের নাম হইল প্রশান্ত করি বাইকোড়া, দুই নম্বর লোকা বিকাশ বল শান্তির বাজার, তিন নম্বরের লোকা মুকেশ মিয়া রাজারবাগ, রতন মগ বাইকোড়া, নূর মোহাম্মদ চৌধুরী বাঙ্গারপাড়, অর্পণ ঘোষ শান্তির বাজার।
আপনাদের এ এ ধরনের অভিযান কি সবসময় জারি থাকবে?
এই ধরনের অভিযান আমাদের সবসময় জারি থাকবে। তাদের নিকট হইতে আমরা ছয়টি অ্যান্ড্রয়েড মোবাইল ফোন, ভারতীয় টাকা উনিশ হাজার চারশো দশ টাকা, তারপরে প্লেয়িং কার্ড একশো ষাট এবং তিনটা খাতা, যে খাতাতে তারা নিয়ে এই জুয়ার আসরে বসেছিল।